বাইরে প্রচন্ড বৃষ্টি, খিচুড়ির পাশাপাশি পিঠা হলে বেশ জমে। ছেলেমেয়েরা বায়না ধরেছে পিঠা খাবে, আমি ঝটপট কিভাবে পিঠাটাতে রেডি করে নিলাম সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করব। হ্যালো, আসসালামু আলাইকুম, আমি Afsana একটা সহজ পিঠা রেসিপি নিয়ে হাজির হয়েছি। প্রথমে আমি একটা পিঠার do ready করে নেব। তার জন্য দিয়ে দিয়েছি 1.5 কাপ পানি। পানির সাথে দিলাম হাফ চামচ লবণ, 2 চামচ চিনি আর 1 চামচ সয়াবিন তেল। আমি এখানে জাল করে পানির পরিমাণটা 1 কাপ করে নিলাম। তার সাথে দিয়ে দিচ্ছি 1 কাপ ময়দা। এখানে আটা বা ময়দা যে কোনোটাই ব্যবহার করতে পারেন। ময়দাটা দিলে পিঠাটা খেতে বেশি ভালো হয়। এই সময় কিন্তু আমি চুলার আঁচটা বন্ধ করে দিয়েছি। চুলার আঁচটা বন্ধ করে চুলার পরই কিছু সময় ধরে ভালোভাবে মাখিয়ে নিলাম। আটাটা আমি একটা প্লেটের পরে দিয়ে ঠান্ডা করে নিলাম। তার সাথে দিয়ে দিলাম একটা ডিম। আটাটা ঠান্ডা হলে অবশ্য দিতে হবে, গরম গরম আটায় কিন্তু ডিমটা দেওয়া যাবে না। আমি এখানে আটাটা সম্পূর্ণ ঠান্ডা করে নিয়ে তারপরে ডিমটা দিয়েছি। নতুন রাঁধুনিদের জন্য একটা টিপস, ডিম দেওয়ার পরে আটাটা একটু কেমন জানি প্যাচপ্যাচে হয়ে আসবে, ভয় পাওয়ার কোনো কিছু নেই, এটা ঠিক হয়ে যাবে। পিঠার স্বাদটা বাড়ানোর জন্য আমি এখানে 1 চামচ পরিমাণ ঘি দিয়েছি। এটা অপশনাল, আপনারা নাও দিতে পারেন। ঘির পরিবর্তে সয়াবিন তেল দিয়েও আটাটা ভালোভাবে মাখিয়ে নেওয়া যাবে। আপনারা একটু লক্ষ্য করলেই বুঝতে পারবেন আমি কিভাবে আটাটা মাখিয়ে নিলাম। আটাটা যত স্মুথ হবে পিঠাটা খেতে তত মজা হয়। দূর থেকে আমি ছোট ছোট লেচি কেটে লম্বা লম্বা শেপ দিয়ে নিয়েছি। ঠিক এভাবেই লম্বা লম্বা শেপ দিয়ে নিতে হবে। আর হাতের সাহায্যে যতটা স্মুথ করা যায় ঠিক সেভাবে স্মুথ করে নিতে হবে। আমি এখানে একটা চিরুনি নিয়ে নিয়েছি। চিরুনির দাঁতগুলা একটু বড় বড় ছিল, ঠিক এই সাইজের চিরুনিটা নিলে পিঠাটা দেখতে ভালো হয়। আর চিরুনির গায়ে অবশ্যই তেল মাখিয়ে নিতে হবে, তাহলে পিঠাটা খুব সহজে উঠে আসবে। চিরুনির গায়ে ডোটা দিয়ে হালকা হাতে চাপ দিয়ে একটু গড়িয়ে নিলেই রেডি হয়ে যাবে দারুণ একটা ডিজাইন। হাত দিয়ে গড়িয়ে তুলে মাঝখানটা অবশ্যই হাত দিয়ে চেপে দিতে হবে। আর দুই পাশ থেকে লম্বা যে অংশটা ছিল সেটা নিয়ে এসে একসাথে জোড়া লাগিয়ে দিতে হবে। এটা একটু সাবধানে করতে হবে আর জোড়াটা একটু শক্তভাবে করতে হবে। সবগুলা পিঠা আমি একে একে রেডি করে নিলাম। দেখেন কত সুন্দর হয়েছে। চুলায় একটা ফ্রাই প্যান দিলাম, তার সাথে পর্যাপ্ত পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিয়েছি। পিঠাটা একটু ডুবো তেলে ভাজবো। একটু খেয়াল করলেই দেখবেন প্রথম পর্যায়ে আমি পিঠাটা একটু ফাঁকা ফাঁকা করে দিলাম, যেন একটার গায়ে পিঠা আর একটা লেগে না যায়। পিঠাটা আমি মিডিয়াম হিটে রেখে খুব একটা লাল করিনি, কিছুটা নরম রেখে পিঠাটা ভেজে নিয়েছি। এইভাবে পিঠাটা ভাজলে এর ভিতরে রসটা খুব সহজেই ঢুকে যাবে। পিঠাটা আমি ঠান্ডা করতে দিলাম। এখন আমি দুধটা রেডি করে নিচ্ছি। একটা কড়াইতে আমি 1 কেজি লিকুইড মিল্ক দিয়ে দিলাম, তার সাথে হাফ কাপ গুঁড়া দুধ আর 1 কাপ চিনি। মিষ্টির স্বাদটাকে একটু বাড়ানোর জন্য দিয়েছি হাফ চামচ লবণ, এলাচ আর দারচিনি কয়েক টুকরো। মিষ্টির স্বাদটা আপনারা একটু বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। কিছু সময় ধরে আমি সবকিছু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন অপেক্ষা করছি বলক আসার জন্য। বলক আসতে আসতে আপনাদের একটা টিপস বলি, এটা দুধে ভিজানো পিঠা, কিন্তু দুধটা বেশি ঘন করা যাবে না। আর আমি যেভাবে দুধটা ঠিক বলক তুলে ঘন করেছি আপনারা দেখলেই বুঝতে পারবেন দুধটা কিন্তু একেবারে ঘন না। দুধটা বেশি ঘন হলে পিঠাটা কিন্তু একেবারেই ভিজবে না। দুধটা আমি 5 মিনিট জাল করে নিলাম। এই পর্যায়ে দিয়ে দিয়েছি ভেজে রাখা পিঠা। পিঠাটা কিন্তু একেবারে ঠান্ডা হয়ে গেছে। চুলাতে দিয়ে এই পর্যায়ে আমি চুলার আঁচটা একদম লোতে রেখে 5 মিনিটের মতো জাল করে চুলাটা বন্ধ করে দিলাম। এবার আমি ঢাকনাওয়ালা একটা পাত্রের মধ্যে পিঠাগুলো ঢেকে নিয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন পিঠার রসটা কত পাতলা ছিল। 2 ঘন্টা পরে আপনাদেরকে আবার পিঠাটা আমি দেখাচ্ছি, পিঠাটা কত দারুণ হয়েছে।